আজকে অফিস থেকে ফিরতে অনেক রাত হয়ে গেছে, এদিকে বৃষ্টি এবং মেঘ গর্জন করতেছে। এই অবস্থায় কিভাবে বাড়িতে পৌঁছাবো?
হঠাৎ করে গাড়িটার কি হলো, এভাবে থেমে গেল কেন?
মনে হয় গাড়িটা নষ্ট হয়ে গেছে, গাড়ি থেকে নাম। এই অন্ধকার বৃষ্টির রাত নির্জন জায়গায় কই থাকবো? এদিকে গাড়িটা নষ্ট হয়ে গেছে, আবার আজকে অমাবস্যার রাত, আমার তো অনেক ভয় করতেছে রে।
আমারও তো অনেক ভয় করতেছে।
আরে নাতিরা, তোমাদের কি হয়েছে?
দাদু দেখো না, আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, এখন আমরা কই থাকবো কিছু বুঝতেছি না।
আরে নাতিরা, টেনশন করো না, তোমরা চাইলে আমার এই বাড়িতে থাকতে পারো, আমি এখানে একাই থাকি।
ঠিক আছে দাদু, তাহলে চলো।
ঠিক আছে নাতিরা, তাহলে তোমরা আমার সাথে আসতে থাকো। নাতিরা, তোমরা দুজন এই রুমে থাকো।
দাদু, তোমার রুমটা তো অনেক সুন্দর।
আচ্ছা নাতিরা, তাহলে তোমরা থাকো, আমি নিচে গিয়ে ঘুমাই।
দেখ দাদুটা কত ভালো, আমাদের জন্য কত সুন্দর একটা রুম দিয়ে গেল।
অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমরা ঘুমিয়ে পড়ি।
এত রাতে এইসব কিসের আওয়াজ শোনা যায়? এই মেহেদি, মেহেদি ওঠ, দেখ তো এইসব কিসের আওয়াজ, আমার তো অনেক ভয় করতেছে।
আরে কি হয়েছে, ডাকতাছো কেন?
তুই কি কিছুই শুনতে পাচ্ছিস না? দেখ তো বাইরে থেকে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসতেছে, তোর কি কানে যায় না এইসব?
আরে এ বাড়িতে মনে হয় আত্মা আছে, চলো আমরা এখান থেকে চলে যাই, না হলে আত্মাটা আমাদের মেরে ফেলতে পারে।
এত রাতে আমরা কই পালিয়ে যাব? ওইদিকে গাড়িটাও নষ্ট হয়ে গেছে, এখন কষ্ট করে রাতটা আমাদের পার করতে হবে। এই মেহেদি ওঠ, সকাল হয়ে গেছে, আমাদের এখান থেকে যেতে হবে। রাতে যে ভয়ঙ্কর আওয়াজগুলো হলো, এখানে আর থাকা যাবে না।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, আমরা এখান থেকে চলে যাই। আরে দাদু কোথায় গেল? দাদুকে নিচে দেখা যাচ্ছে না।
এখন দাদুকে খুঁজে লাভ নেই, আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। আমাদের গাড়িটা পুরো একদম নষ্ট হয়ে গেছে, এখন আমরা কিভাবে বাড়িতে যাব?
ভাইয়েরা, আপনাদের কি হয়েছে আর এখানে গাড়ি পোড়ানো কেন?
রাতে অফিস থেকে ফেরার পথে অনেক বৃষ্টি হচ্ছিল, বজ্রপাত হচ্ছিল, তখন আমাদের গাড়ি এসে এখানে নষ্ট হয়ে যায়। তখন এই সামনের বাড়ি থেকে এক দাদু এসে আমাদের আশ্রয় দেয়, তখন আমরা এই বাড়িটাতে আশ্রয় নেই।
কি দাদু? দাদু তো অনেক আগেই মারা গেছে।
কি বলেন, কাল তো দাদু এসে আমাদের নিয়ে গেল।
তাহলে কি ওটা দাদুর আত্মা ছিল?
তাহলে মূল ঘটনা শুনুন। অনেক বছর আগে একদল ডাকাত এসে দাদুকে হত্যা করে পুরো বাড়ি ডাকাতি করে নিয়ে যায়।
এই নুবরার দল তাড়াতাড়ি নাম, আজকে পুরো বাড়ি লুট করবো। এটিএম বুথটা আমাদের খালি করতে হবে। ভাই এটিএম বুথ তো লক করা, এখন কিভাবে এই লকটা খুলবো? শুনেছিলাম এটিএম এর চাবি বুড়োর কাছে থাকে, বুড়োটা নাকি উপরে থাকে। চল আমরা সবাই উপরে গিয়ে দেখি বুড়োটা আছে নাকি। হা হা হা, এই বুড়ো ওঠ, তুই ঘুমাচ্ছিস?
তোমরা কারা বাবা, তোমরা এখানে কি করতে এসেছো?
এই বুড়ো চুপ কর, বেশি কথা না বলে এটিএম বুথের চাবি দে, আমরা ডাকাত।
আমার জীবন গেল, আমি এটিএম এর চাবি দিব না, তোরা কি করবি কর।
তাহলে বুড়ো মরার জন্য প্রস্তুত হ। বুড়ো দেখ, তুই আমাদের চাবি দিবি না, আমরা তোকে মেরেই চাবি নিয়ে নিলাম। এই নুবরারা এবার চল এটিএম খালি করব।
ওরে বাবারে, আমরা তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, ওই তো সামনে একটা অটো দেখা যাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি চল, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। আমাদের ভাগ্য ভালো ছিল, তার জন্য আমরা প্রাণে বেঁচে গেছি।